প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে বেশি শক্ত ধাতুর নাম কি? উত্তর গ, স্বর্ণ। প্রকৃতির সবচেয়ে শক্ত পদার্থ হীরা এবং হীরা হচ্ছে অধাতু, কিন্তু প্রশ্নে বলা হচ্ছে ধাতুর নাম। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে বেশি শক্ত ধাতুর নাম হচ্ছে স্বর্ণ, কিন্তু অধাতু হিসেবে শক্ত পদার্থ হলো হীরা। কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? উত্তর খ, 24 ক্যারেট। কত ক্যারেট বিশিষ্ট সোনা বিশুদ্ধ সোনা? 24 ক্যারেট বিশিষ্ট সোনা। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? উত্তর খ, সোহরাওয়ার্দী উদ্যানে। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। এবং শিখা অনির্বাণ ঢাকা সেনানিবাসে অবস্থিত। কোন সন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে আসছে? উত্তর ক, 1988 সাল থেকে। কোন সন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে আসছে? 1988 সাল থেকে। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? উত্তর ঘ, রঞ্জন রশ্মি। অপশনগুলোর মধ্যে রঞ্জন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। রঞ্জন রশ্মিকে এক্স-রে রশ্মিও বলা হয়। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? উত্তর গ, ফোরট্রান। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? Fortran. Select the plural number. উত্তর ঘ, কোয়ার্টার্স। অপশনগুলোর মধ্যে প্লুরাল নাম্বার হলো কোয়ার্টার্স। কোয়ার্টারের সিঙ্গুলার হলো কোয়ার্টার, অর্থাৎ লাস্টে এ যোগ করে প্লুরাল করা হয়েছে। Our school building has a good dash. উত্তর ঘ, site. Our school building has a good site. এখানে সাইট যোগে মূলত স্কুল বিল্ডিংয়ের অবস্থান বোঝানো হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? উত্তর খ, আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম Abraham Lincoln. Statue of Liberty যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? উত্তর ক, নিউ ইয়র্কে। স্ট্যাচু অব লিবার্টি যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে।
বেরিং প্রণালী কোন দুটো মহাদেশকে পৃথক করেছে? বেরিং প্রণালী উত্তর আমেরিকা ও এশিয়াকে পৃথক করেছে। বেরিং প্রণালী কোন দুটো মহাদেশকে পৃথক করেছে? উত্তর আমেরিকা ও এশিয়াকে। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? উত্তর ঘ আইসোটপ। বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? আইসোটপ। শালবন বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর ক কুমিল্লা জেলায়। শালবন বিহার কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায়। এক নটিক্যাল মাইলে কত মিটার? উত্তর খ 1853.18 মিটার। এক নটিক্যাল মাইলে কত মিটার? 1853.18 মিটার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কে ছিলেন? উত্তর ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অর্থাৎ বাংলাদেশ স্বাধীনের পরে যখন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয় তখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে ই-পাসপোর্টে কত ধরনের নিরাপত্তা ফিচার সংযুক্ত করা হয়েছে? উত্তর ক 38 ধরনের। বাংলাদেশে ই-পাসপোর্টে কত ধরনের নিরাপত্তা ফিচার সংযুক্ত করা হয়েছে? 38 ধরনের। ডোকলাম উপত্যকা কোন কোন দেশের সাথে সংযুক্ত? উত্তর ক চীন ও ভুটান। ডোকলাম উপত্যকা কোন কোন দেশের সাথে সংযুক্ত? চীন ও ভুটান। ফায়ার অ্যান্ড ফারি বইটির রচয়িতা কে? উত্তর খ Michael Wolff. Fire and Fury বইটির রচয়িতা কে? Michael Wolff. এটা মূলত ডোনাল্ড ট্রাম্পের যে প্রেসিডেন্টের যে মেয়াদকাল ছিল সেই মেয়াদকালে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে রচিত, অর্থাৎ তার শাসন সম্পর্কে রচিত। The modern state গ্রন্থটির রচয়িতা কে? উত্তর গ R M Macaiver. The modern state গ্রন্থটির রচয়িতা আর এম ম্যাকাইভার। বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ প্রাকৃতিক গ্যাস মজুদ আছে? উত্তর খ 12 ট্রিলিয়ন ঘনফুট। বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ প্রাকৃতিক গ্যাস মজুদ আছে? 12 ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস।
কোনটি বাঙালির মুক্তি চেতনায় উজ্জীবনমূলক নাটক? উত্তর ক, নুরুল দ্বীনের সারা জীবন। কোনটি বাঙালির মুক্তি চেতনায় উজ্জীবনমূলক নাটক? নুরুল দ্বীনের সারা জীবন। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? 1789 সালে। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়? 1789 সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? 1926 সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? 1926 সালে। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালের 28শে জুলাই। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালের 28শে জুলাই। স্থানীয় সরকার এর সর্বনিম্ন পর্যায়ের স্তরের নাম কি? উত্তর খ, ইউনিয়ন পরিষদ। স্থানীয় সরকার এর সর্বনিম্ন পর্যায়ের স্তরের নাম ইউনিয়ন পরিষদ। মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর গ, টুঙ্কু আব্দুর রহমান পুত্র আল হাজ। মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? টুঙ্কু আব্দুর রহমান পুত্র আল হাজ। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক কোনটি? উত্তর ক, রক্তাক্ত প্রান্তর। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক কোনটি? রক্তাক্ত প্রান্তর। মানুষের চামড়ার রং নিয়ন্ত্রণ করে কোনটি? উত্তর ক, ডিএনএ। মানুষের চামড়ার রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? উত্তর ক, 2300 মিলিমিটার বা 203 সেন্টিমিটার। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? 2300 মিলিমিটার বা 203 সেন্টিমিটার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের কোন নগরীকে হেলথ সিটি ঘোষণা করেছে? উত্তর গ, চট্টগ্রাম নগরীকে। বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের কোন নগরীকে হেলথ সিটি ঘোষণা করেছে? চট্টগ্রাম নগরীকে। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে কাকে? উত্তর ঘ, হাইকোর্টের। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে কাকে? হাইকোর্টকে।
বাংলা ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। HTML ব্যবহার করা হয় ওয়েব পেজ ডিজাইনে। HTML ব্যবহার করা হয় ওয়েব পেজ ডিজাইনে। ওয়ান গালা উৎসব কাদের? উত্তর ক, গারোদের। ওয়ান গালা উৎসব কাদের? গারোদের। ৯ কুড়ি কান্দাই ৬ কুড়ি বিল নামে পরিচিত কোনটি? উত্তর খ, টাঙ্গুয়ার হাওর। ৯ কুড়ি কান্দাই ৬ কুড়ি বিল নামে পরিচিত টাঙ্গুয়ার হাওর। হাতির ঝিলের নকশা পরিকল্পনাকারী এহসান খান। হাতির ঝিলের নকশা পরিকল্পনাকারী হলেন এহসান খান। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা চীন। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা হলেন চীন। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? উত্তর গ, রিড। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলে রিড। TCP দিয়ে কোনটি বোঝানো হয়? উত্তর ক, প্রোটোকল। TCP দিয়ে কোনটি বোঝানো হয়? প্রোটোকল। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে? ১১৯তম দেশ হিসেবে। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে? ১১৯তম দেশ হিসেবে। লর্ড ক্যানিং ভারতীয় উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর ঘ, পুলিশি ব্যবস্থা। লর্ড ক্যানিং ভারতীয় উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সাথে ঘনিষ্ঠ প্রত্যয় হল? উত্তর ক, সুশাসনের। জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সাথে ঘনিষ্ঠ প্রত্যয় হল সুশাসনের। নিচের কোন আপদটি পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ? উত্তর ঘ, বায়ু দূষণ। নিচের কোন আপদটি পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ? বায়ু দূষণ।